আমার বন্ধুরা, জন্য এবার আপনাদেরকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আরেক আয়াতে সুন্দর করে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমার আয়াতে বলেন, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী আর সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী আর সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। অধিকাংশ মানুষই বোঝে না, জানে না, জানারও চেষ্টা করে না। আপনাদের যদি প্রশ্ন করি, রাসূল কি শুধু মুসলমানদের জন্য পৃথিবীতে এসেছিলেন নাকি? এরা বলেন, শুধু কি মুসলমানদের জন্য? না, সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, ও আলতাপুর গ্রামের মানুষেরা, তোমরা শোনো, তোমাদের গ্রামে যদি একশোটা বাড়ি থাকে, পঁচানব্বইটা যদি মুসলমানের হয় আর পাঁচটা যদি অমুসলিমের হয়, খবরদার ক্ষমতার জোরে, লাঠির জোরে তোমরা তাদের উপর অত্যাচার করবে না, উৎপীড়ন চালাবে না, ধমকাবে না, চমকাবে না, গাল বন্ধ করবে না। পৃথিবীর বুকে ক্ষমতার জোরে তোমরা যদি তাদেরকে অত্যাচার করো, উৎপীড়ন করো, শুনে নাও, হাসরের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পক্ষে আল্লাহর কাছে সাক্ষ্য দেব, আর মুসলমান তোমাদের বিপক্ষে আল্লাহর কাছে অভিযোগ পেশ করব। ভাবা যায়, পৃথিবীতে বিরল একজন নেতা এরকম কথা আজ পর্যন্ত কেউ বলতে পারে রে। আমাদেরও সমাজে নেতা আছে না নেই? মুখে বলে এক, কাজে আর এক, কাজের সঙ্গে কথার কোনো মিল আছে? আমার বন্ধুরা, আমাদের ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, নাম কি? অমিত শাহ। কিনা কাশ্মীরের বারামুল্লায় তিনি গিয়েছেন, সভা মঞ্চে দাঁড়িয়ে, কাশ্মীরের বারামুল্লায় সভা মঞ্চে দাঁড়িয়ে রাজনৈতিক ভাষণ দিচ্ছেন। পাশের মসজিদ থেকে আজানের ধ্বনি ফিরে আসছে, হাইয়া আলাস সালাহ। ততক্ষণাৎ তিনি নিজের বক্তব্যকে স্তব্ধ করে দিয়েছেন, দাঁড় করিয়ে দিয়েছেন। আমার বন্ধুরা, আজান যতক্ষণ না শেষ হয়েছে তিনি ততক্ষণাৎ পর্যন্ত চুপ থাকলেন। আজান যখন শেষ হয়ে গেল, নিজের বক্তব্যকে তিনি চালু করলেন। চালু করার সঙ্গে সঙ্গে তিনি বলছেন, যে সমস্ত মুসলমানেরা মনে করেন আমরা বিজেপি পার্টির নেতারা, কর্মীরা মুসলমানদেরকে সম্মান করি না, শ্রদ্ধা করি না, তাদের এই ভুল ভাঙাবার জন্য আমি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে প্রমাণ করিয়ে দিলাম। আমি আজান শুনেছি, নিজের বক্তব্যকে থামিয়ে দিয়েছি, তার মানে প্রমাণ দিয়ে দিলাম আমরা মুসলমানদের সম্মান আর শ্রদ্ধা করি। এই যদি হয় আপনার চিন্তা ভাবনা, হওয়া তো দরকার।
আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এটাই তো হওয়া দরকার, কিন্তু আপনাদের কাজের সঙ্গে কথার তো কোনো মিল খুঁজে পাওয়া যায় না। যার জন্য লক্ষ্য করে দেখলাম বন্ধু আমার, বিজেপি শাসিত সমস্ত রাজ্যের বিধানসভার মধ্যে আজানের সুমধুর কণ্ঠকে গলা টিপে হত্যা করার নামে আইন পাস করা হচ্ছে, লাউড স্পিকারে আর আজান দেওয়া যাবে না। বলছে না, বলছে না, কেন বলছে না, বলছে না, বলে শব্দ দূষণ হচ্ছে। আমার বন্ধুরা, এটাই হচ্ছে তাদের, এটাই হচ্ছে তাদের চাল চলনের জন্য বলতে যাচ্ছি, ইসলামকে যে কোনো মূল্যে তারা ঠেকাতে যাচ্ছে, কিন্তু কখনো সম্ভব হতে পারে না। ইসলামকে যতই মানুষ বদনাম করবে, ইসলামের প্রচার আর প্রসার সারা পৃথিবীর বুকে ততই ছড়িয়ে যাবে। কেউ আটকাতে পেরেছে আজ পর্যন্ত? কেন বলেন, পেরেছে কি? সম্ভব কখনো নয়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে এসেছেন, তিনি সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য।